তুই আমাকে নিয়ে যে স্বপ্নগুলো দেখেছিলি, এখন সেই স্বপ্নগুলো অন্যের সাথে শেয়ার করিস, তাই না? তুই আমাকে যে কষ্ট দিয়েছিস, এই কষ্ট একদিন তুই সুদে আসলে ফেরত পাবি। আমার জানা ছিল না নেশা কারে কয়, তোর ছলনার কারণে এখন নেশার সাথে আমার পরিচয়। একটা মানুষকে তিলে তিলে শেষ হওয়ার পিছনে আর একটা মানুষের মায়াই যথেষ্ট। কিছু কিছু মানুষ আছে যাদের সঙ্গে ভালো ব্যবহার করলেও তারা খুব খারাপ ব্যবহার করে। আসলে কি বলবো, ভাগ্যটাই এমনি। তোকে ভালো না বাসলে আমি জানতেই পারতাম না যে মেয়েদের লোভ কত ভয়ঙ্কর। যেখানে টাকা থাকে মেয়েরা সেখানেই চলে যায়, হোক সেটা বুড়া কিংবা কালো। মানুষ তার ভুল এক সময় বুঝতে পারে, কিন্তু একটু দেরিতে, সব শেষ হয়ে যাওয়ার পর। একদম বাস্তব কথা। ভালোবাসার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু জীবনে একটাও ভালোবাসা পাইনি। ভালো থাকুক তারা যারা একটু ভালো থাকার জন্য, সুখে থাকার জন্য
টাকার জন্য প্রিয় মানুষ আপনজনকে ছেড়ে চলে গেছে।
ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।